ধনচে গাছ নিয়ে বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। এই ধনচে গাছ সম্বন্ধে আমি এই ভিডিওটাতে তুলে ধরেছি যে এই গাছটা কাটার সঠিক সময়, কাটার সঠিক নিয়ম এবং কাটার সময় কিছু সতর্কতা অবলম্বন করা আমাদের দরকার। তো সেটা নিয়ে আজকের ভিডিও। আমি ছোটন আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন ধনচে গাছগুলো বেশ সুন্দর হয়েছে, একবারে সবুজে ভরে গেছে, বেশ ঘন হয়েছে। তো গতবার যেরকমভাবে চাষ করেছিলাম সেম পদ্ধতিতে এবারে চাষ করেছি। গতবারের তুলনায় এবারের ফলন আরও বেশি ভালো হয়েছে। ওই বীজ দিয়েই আমি চাষ করেছি, এবার বীজ কিনিনি, এবার ওই পুরাতন বীজেরই চারা এগুলো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে। তো এই গাছটা কাটার সঠিক সময় হচ্ছে আপনার জমি থেকে জমি থেকে যখন চার ফিট হাইট হয়ে যাবে তখন এই গাছটা খাওয়ানোর উপযুক্ত হয়ে যায়। যেমন এখন এই গাছগুলো খাওয়ানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। তো এই গাছগুলো চার ফিট হাইট হয়ে গেলে তিন ফিট হাইট থেকে কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কেটেছি একদিকে, এখানে কাটা হয়ে গেছে, এখান পাশ থেকে আবার শাখা প্রশাখা বেরোতে লেগেছে, বেশ বড় বড় হয়ে গেছে শাখা প্রশাখা, কোনোটায় দুটো বেরিয়েছে, কোনোটায় একটা, কোনোটায় তিনটে, কোনোটায় চারটে, এরকমভাবে কাটবেন। মানে জমি থেকে যখন গাছের হাইট চার ফিট হবে তো তিন ফিট হাইট থেকে কেটে নিতে হবে এবং এক ফিট হাইট মাটি থেকে ছেড়ে রাখতে হবে, যাতে ওই যে পাতাগুলো নিচে থাকে সে পাতাগুলো যত ছাড়া থাকে, পাতাগুলো যদি না থাকে তার গাছে গায়ে লেগে তাহলে কিন্তু সে গাছগুলো মারা যাবে। আর নেপিয়ার ঘাস আমরা যেরকমভাবে কাটি সেরকমভাবে কিন্তু কাটা যাবে না, সেরকমভাবে কাটলে কিন্তু আর দ্বিতীয়বার আপনি এই গাছ ব্যবহার করতে পারবেন না আপনার ফার্মে, খামারে। তো অবশ্যই এক ফিট হাইট উচ্চতা রেখে আপনারা এই গাছটা কাটবেন, তাতে ফলন আরও দ্বিগুণ হয়ে যাবে। মানে একটা গাছ থেকে তখন তিনটে চারটে করে শাখা প্রশাখা বেরোবে এবং আগের তুলনায় আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমার এই একদিক থেকে কেটে খাই খাইয়েছি, যেহেতু অনেক গাছ আছে আমার, তো এখন আমি ধনচে গাছগুলো খাওয়াচ্ছি। তো এদিকটার গাছগুলো দেখুন আরও বেশি ঘন হয়ে গেছে। কারণ হচ্ছে কি, এদিকটা এক একবার কাট এক কাট হয়ে গেছে, তো এক কাটের পর এদিকে যে শাখাগুলো থেকে দুটো তিনটে করে গাছ বেরিয়েছে, ডাল ছেড়েছে আর কি। তো এই দুটো তিনটে করে ডাল ছাড়ার জন্য এদিকটা আরও বেশি ঘন হয়ে গেছে, চাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার যখন এটাকে আরেক কাট দেওয়া হবে আরও বেশি ঘন হবে। সতর্কতা অবলম্বনের যে কথাটা বললাম, এই গাছটা কাটার সময় আপনারা ভালো পোশাক পরে এই গাছ কিন্তু কাটবেন না, না তো যে জামাটা বা যে পোশাকটা আপনি পরে আসবেন সেটা যদি নতুন হয় বা একটু ভালো হয় তো এই গাছে কিন্তু একটা আঠা বের হয়, সেটা নতুন খামারিরা হয়তো জানবে না বা নতুন যারা চাষ করবে তারা হয়তো জান জানবে না, অজান্তে তখন জামাটায় দাগ লেগে যাবে, ওই জামাটা আর ব্যবহার করতে পারবে না। মানে এতটাই বাজে দাগ যে ওই পোশাক থেকে আর ওই দাগটা উঠবেই না। তো এটা এই গাছটা কাটার সময় সেরকম পোশাকটা পরে আসবেন যাতে আপনার পোশাকটা নষ্ট না হয়। তা আমি এখন চপিং মেশিনে চপিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই গাছে প্রোটিন মাত্রা এতটাই বেশি, মানে নিউট্রিশনের মাত্রা অধিক মাত্রায় নিউট্রিশন থাকে। যারা এই গাছ সম্বন্ধে জানে না, এই গাছটা নিয়ে জমিতে কৃষকরা চাষ করে এটাকে জৈব সারের কাজে ব্যবহার করে, তাহলে ভাবুন কত মাত্রায় হাই প্রোটিন থাকে। আর এই গাছটা আপনি যখন ছাগলকে খাওয়াবেন, টানা এক মাস আপনি একটা ছাগলকে খাইয়ে এই গাছটা পরীক্ষা করতে পারেন। যে ছাগলটাকে এক মাস আপনি এই ধনচে গাছ শুধু খাওয়াবেন, সেই ছাগলটার গ্লেজ চেঞ্জ হয়ে যাবে। পুরো ছাগলটা দেখতে এত সুন্দর হবে আপনি ভাবতে পারবেন না। যদি টানা এক মাস আপনি এই ধনচে গাছ খান, তাহলে আপনার ছাগলের একটা গ্লেজ এত সুন্দর আসবে আর ছাগলটা দেখতে এত ভালো লাগবে, নাদুস নুদুস হয়ে যাবে একবারে। তো এই গাছ সম্বন্ধে চ্যানেলে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।